ভিডিওটি আপনারা ইতালি থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাহাদাত। আশা করি সকলে আপনারা ভালো আছেন। তো আপনারা যা দেখতে পারতেছেন এটা কিন্তু বিশাল বড় একটা পাহাড়ের ভিতরে গম চাষ করা হয়েছে। এই এলাকাটা বেশিরভাগই গম, ভুট্টা, ইতালির অনেক অনেক জায়গা আছে তো গম ভুট্টা এগুলো চাষ করা হয়। আর এই যে যে পলটটা দেখতেছেন আপনারা, এই পলটটা মানে আমি কত মানে কয়েকশো বিঘাও যদি বলি, এখান থেকে যে শুরু হইছে, মানে এই যে যে সোজা গেছে ধরেন দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত গেছে, আর শুধু গম ক্ষেত আর গম ক্ষেত। যে দেখতেছেন আপনারা ভিউজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এই যে আপনার যেগুলা খড় দেখতেছেন এগুলা গম নেওয়ার পর অবশিষ্টগুলা এই রোল রোল করে রাখছে, অনেকগুলা আসছিল তো নিয়ে গেছে গা। কালকে আমি চাইছিলাম একটা ভিডিও করুম কিন্তু হইল না। তো আজকে আইসা দেখি মানে একদম নাই, আর মাত্র সাত আটটা রোলের মতো আছে। হ্যাঁ, বিশাল বড় ক্ষেত, গম ক্ষেত। আরও চারিদিকে ঝোপঝাড় দেখতেছেন, এই মাঝে মধ্যে এখানে মুরগি দেখতে পাই, ইতালিয়ান জংলি মুরগি, তারপর ঘুঘু দেখতে পাই, খরগোশ দেখতে পাই। আপনারা ক্যামেরা দেখতে পারতেছেন কিনা জানি না, ওই যে দুইটা মুরগি দেখতে দেখতেছি, জোড়া মুরগি। মুরগিগুলো কোয়েল পাখি থেকে একটু বড় হয় আর ছোট ছোট হয়। আমি আবার ওই যে আরেকটা খরগোশ দেখতে পাইতেছি, আপনারা দেখতেছেন কিনা আমি জানি না ক্যামেরায়। মানুষ দেখলে চুপ করে ওরা মানে বসে থাকে বা দাঁড়ায় থাকে এক জায়গায়। বিশাল দেখেন কত সুন্দর। এই হইছে ইতালির গম ক্ষেত। তো ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন বা একটা লাইক দিয়ে দিন। একটা আপনারা একটা লাইকে কিন্তু আরও এই সমস্ত ভিডিও করতে মন চায়, তো মানে মোটিভেশন পাই, ঠিক আছে? তো প্লিজ অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব যদি নাও মন চায় করেন না, কিন্তু একটা লাইক করে দিবেন ভিডিওতে। তো ইতালি এখন স্মুথ, খুবই নির্বোধ, একা একা হাঁটতাছি আর ঘুরতাছি। আসলে এই সমস্ত পরিবেশে যদি পরিবারের সাথে থাকতে পারতাম, পরিজনের সাথে, প্রিয় মানুষের সাথে থাকতে পারতাম, তাহলে অনেক উপভোগ করতে পারতাম, অনেক ভালো লাগতো দিনটা, দিনটা খুবই আনন্দে যেত। এই যে আপনারা দেখতেছেন। তো বন্ধুরা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আপনাদের তো গম ক্ষেত দেখাইলাম। তো ওকে বন্ধুরা।